হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা? আশা করি অনেক অনেক ভালো আছো। তো অনেকদিন বাদেই আমি তোমাদের সামনে এলাম, যাই হোক এইভাবে তো কিছু কথা শেয়ার করার জন্য। তো যাই হোক বন্ধুরা, আজকে পয়লা বৈশাখ, তো আমার পরিবারের সকল মেম্বারদের জানাই আমার তরফ থেকে শুভ নববর্ষে প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা এবং অনেক অনেক অভিনন্দন। তোমাদের দিনগুলো ভালো কাটুক, বছরটা খুব খুব ভালো কাটুক এবং আজকের দিনটা অনেক অনেক ভালো কাটুক। তো যাই হোক বন্ধুরা, আমার এই বছরটা হয়তো কেমন যাচ্ছে না যাচ্ছে সেটা তোমরা কিছুক্ষণের মধ্যেই বুঝতে পারবে। শুধু এই বছরটা না, কিছু বছর ধরেই আমাদের সত্যি কথা বলতে বাড়িতে এমন পরিস্থিতি যাচ্ছে যেটা সত্যি কথা ভাবলেই যেন আতঙ্ক একটা মনের মধ্যে চলে আসছে সবসময়ের জন্য, যে এটা কি হচ্ছে, এটা কি চলছে বাড়ির মধ্যে। একটার পর একটা, একটার পর একটা দুর্ঘটনা ঘটেই চলেছে, ঘটেই চলেছে। তো বন্ধুরা, আমি যত ভাবছি যে তোমাদের সামনে আমি আবার আগের মতো করে আবার ফিরবো, আবার নতুন করে ভিডিও বানাবো, তোমাদের সকলকে সাপোর্ট করব, যে সমস্ত বন্ধুরা ভিডিও বানাচ্ছ, আমাকে সাপোর্ট করছো, তো সেই জায়গাটা আমি ফিরে আসতে চাইছি বারবার, বাট সেটা সাকসেস হচ্ছে না কোনো রকম ভাবে, কেন জানি না এমন হচ্ছে। বাধা তো এসেই যাচ্ছে। তো যাই হোক, বাধাটা হয়তো আমার নয়, তবে আমার পরিবারের জন্য অনেকটা খারাপ এটা। যেহেতু আমাদের ফ্যামিলিতে সত্যি কথা বলতে কি একটা পর একটা এরকম ঘটনা ঘটেই যাচ্ছে, যার জন্য মন মেজাজ কারোরই ভালো যাচ্ছে না। তো এটা এমন একটা আতঙ্ক যেটা সত্যি কথা তোমরা শুনেও বলবে যে সত্যিই তো এটা কি হচ্ছে, মানে একটার পর একটা এটা কি হচ্ছে। তো তোমাদেরকে আমি 1.5 বছর আগে যাই হোক একটা ভিডিও দিয়েছিলাম যে আমাদের ভাসুরের ছেলে মারা গেছে 27 বছর বয়সে। তো বন্ধুরা, সেটা ভীষণ দুঃখজনক ছিল, যেটা শোক এখনো পর্যন্ত আমরা কাটিয়ে উঠতে পারিনি। তো যাই হোক, অনেক কষ্ট করে হয়তো মেনে নিতে হয়েছে আমাদেরকে, কেননা বাস্তবটাকে মেনে নিতেই হবে। আর যেটা হয়ে যায় তো সেটা তো মেনে নিতেই হয়, তাই না? তো সমস্ত কিছু ভগবানের উপর, সমস্ত কিছু উপরওয়ালার উপর, যার যখন যাওয়ার সময় হবে তো সে তখন যাবে। আমাদের সেটা মেনে নিতে হবেই, যেহেতু মৃত্যুটা চিরসত্য, তাই না? সেটা আমরা সকলেই জানি, আমরা সকলে একদিন না একদিন মরবো। বাট কি বলতো বন্ধুরা, মৃত্যুটা যদি একটা ঠিকঠাক বয়সে হয় তো বন্ধুরা সেটা হয়তো আমাদের কাছে ততটা কষ্টের হয় না, যতটা অকালে মানুষ চলে গেলে কষ্টটা হয়। তবুও সেটা আমাদেরকে মেনে নিতে হয়, আর তবুও আমাদেরকে পথ চলতে হয়, কিছু করার থাকে না। তো একটার পর একটা বন্ধুরা আমাদের পরিবারে এরকম হয়েই চলেছে। কেন এমন হচ্ছে, কোথা থেকে হচ্ছে, কিসের জন্য হচ্ছে, আমরা এটা কিছুই বুঝতে পারছি না। তো যাই হোক, ভাসুরের ছেলে তো অনেক কম বয়সে চলে গেল আমাদের ছেড়ে। অনেক কষ্ট, অনেক শোক আস্তে আস্তে হয়তো কাটিয়ে উঠেছি, হয়তো মনের মধ্যে সে আছে, আমাদের কখনো ভুলতে পারবো না, বাট শোকটাকে হয়তো কিছুটা হলেও আমরা কাটিয়ে উঠতে পেরেছিলাম। তো তারপর 1.5 বছরের মাথায় আমার সেজো যা, মানে যে ভাসুরের ছেলে মারা গেছে তারই মা এখনো 3 মাসও হয়নি, মারা গেল। তো যাই হোক বন্ধুরা, সেটাও একটা ভাবলাম যে যাই হোক আমাদের ছেলেটার শোকে অনেক সময়ের জন্য যাই হোক মা যেহেতু তার সন্তান চলে যাওয়া মানে তার থেকে কষ্ট আর কিছু হতে পারে না, তো সেই শোকেই তিনি হয়তো চলে গেলেন। তো যাই হোক, সেটাও এখনো 3 মাস হয়নি, আমরা সেই শোকটাও অন্তত কাটিয়ে উঠতে এখনো হয়তো পারিনি, যেহেতু ফ্যামিলিটা তো পুরো শেষ, সেই শোকটা আমরা কাটিয়ে উঠতে পারিনি। এখন আমার যে সেজো ভাসুর আছেন, তো তার অবস্থা তো ভীষণই খারাপ, যেহেতু যার ছেলে নেই, যার স্ত্রী নেই, তার কি অবস্থা চলে আশা করি সবাই সেটা অনুভব করতে পারে। তার কষ্টটা হয়তো আমরা নিতে পারি না, বাট তবু আমরা সেই পরিবারের মধ্যে আছি, আমাদেরও সেই কষ্টটা কিছুটা হলেও হয়তো হয়। কিছুটা বলবো না বন্ধুরা, অনেকটাই হয়, যেহেতু পরিবারের মেম্বার হোক আর যেই হোক না কেন, এমন ক্ষতি যেন নাই হয় কখনো। তো যাই হোক বন্ধুরা, এখনো 3 মাসও হয়ে ওঠেনি, আবার একটা অ্যাক্সিডেন্ট বাড়ির মধ্যে, আবার একটা অ্যাক্সিডেন্ট। মানে গতকাল আমার ঘরের পাশেই ঘর আমাদের নতুন ভাসুর, আমি এই বাড়ির ফুল বউ, যেহেতু আমার হাজব্যান্ডরা 7 ভাই, আমি এই বাড়ির ফুল বউ, মানে ছোটর বড়। আমার যে ওপরের জন নতুন ভাসুর, তো যাই হোক অনেক সংগ্রাম করার পরও তাকে বাঁচানো গেল না। হঠাৎ করে বুকে ব্যথা ওঠে, তো তাকে নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়। তারপর ওখানে যাই হোক ওখানে ভর্তি নেয়নি, ওখান থেকে অন্য জায়গায় পাঠায়, অন্য হসপিটালে পাঠায়। তো আমরা সেখানে ভর্তি করি, তারপর সেখানে তার মৃত্যু হয়। যে শোকটা সত্যি কথা আমরা নিতে পারছি না, এত শোক আমরা নিতে পারছি না, একটার পর একটা, একটার পর একটা এরকম মানুষগুলো চলে যাচ্ছে আমাদেরকে ছেড়ে। কি হয় বলতো বন্ধুরা, যে মানুষ একটা বয়সে আসলে তো সেই বয়সে মানুষ যদি চলে যায় না, দেখবে বন্ধুরা অতটা কষ্ট হয় না যতটা কষ্ট হয় যে অকালে যে সমস্ত মানুষগুলো চলে যায় তাদের জন্য বেশি কষ্ট হয়। আর সব থেকে বড় কথা, যে ভাসুর মারা গেছে তার একটা 14 বছরের মেয়ে আছে, যাক তাকে সেই কাজ করছে, চোখের সামনে এই দৃশ্যটা দেখা যাচ্ছে না। মানে কেন এমন হচ্ছে আমাদের বাড়িতে, কিসের জন্য হচ্ছে, কি কারণের জন্য হচ্ছে, সত্যি আমরা কিছুই বুঝতে পারছি না। একটার পর একটা এমন হয়ে যাচ্ছে। তো সবাই সত্যি কথা কম বেশি একটু আশ্চর্য হচ্ছে, কেন আমাদের সঙ্গে এমনটা হচ্ছে একটার পর একটা। আমরাও বুঝতে পারছি না, একটা শোক কাটিয়ে উঠতে না উঠতে আবার একটা। তো বন্ধুরা, আমি অনেক চেষ্টা করছিলাম যে আমি তোমাদের মাঝে ফিরবো, আমি আবার সবাইকে সাপোর্ট করব, আমি আবার ভিডিও করব আগের মতো করে। যেহেতু তোমাদের সকলকে জানিয়েছিলাম আমি আগের বছরটা ভিডিও ভালো করে বানাতে পারবো না, যেহেতু মেয়ে মাধ্যমিক পরীক্ষা দেবে, সেটা তো হয়ে গেছে। তারপরে আমি আস্তে আস্তে ফিরছিলাম ও নর্মাল সে আগের মতো করে। তো আবার সেই নতুন একটা বাধা বলতে পারো। যাই হোক, এরকম অবস্থায় কেউ ভিডিও দিতে পারে না। আমি যে ধরনের ভিডিও বানাই সেই ধরনের ভিডিও দেওয়া যায় না, যেহেতু আমি একটু নিচে নিচে ভিডিও বানাই, যেটা তোমরা ভালোবাসো, তোমরা বলো দিদি এই ধরনের ভিডিও করো, আমিও ভালোবাসি তোমাদের মতো করে ভিডিও বানাতে। বাট কি বলতো বন্ধুরা, সেই ভিডিও হয়তো দেওয়া যায় না এই মুহূর্তে বা এই পরিস্থিতির মধ্যে থেকে। যেহেতু এই কষ্টগুলো সত্যি বন্ধুরা বিশ্বাস করে আমরা নিতে পারছি না, এই এত বড় কষ্ট সত্যি আমরা নিতে পারছি না। একটার পর একটা এরকম ঘটে যাচ্ছে বাড়ির মধ্যে, সত্যি আমরা নিতে পারছি না। জাস্ট আবার আমরা আতঙ্কে আছি, মানে একটা পর একটা হয়ে যাচ্ছে, আবার আমাদের মনের মধ্যে একটা আতঙ্ক চলে আসছে, কি জানি কেন এমন হচ্ছে, কি জানি আবার কার সঙ্গে এমন হবে। সত্যি কথা বন্ধুরা, এটাই মাথার মধ্যে সবসময় আসছে, আর যেন কারোর সঙ্গে এমন না হয়, আর যেন কারোর সাথে এমন না হয়। সত্যি ভালো লাগছে না একদমই। তোমাদেরকে অনেক মিস করি, সবসময়ের জন্যই মিস করি। আগে আমরা কত আনন্দ করতাম, আর সবার একটা আশা থাকে যে একটা জায়গায় কাজ করি, সবার ভালোবাসা পাই। তো সেটা সবার সবার আশা থাকে। সব থেকে বড় ব্যাপার সবার ভালোবাসা পায়, এটা একটা বিশাল বড় ভাগ্যের ব্যাপার। কি করবো বন্ধুরা, আমি সত্যি কথা বলতে ভাবতে পারছি না যে আবার নতুন করে আমি কি করে ভিডিও দেবো, বা সেই মনের জোরটা আমি আস্তে আস্তে হারিয়ে ফেলছি। মানে কোথাও যেন মানে ভিডিও করার সেই মানে যে একটা এনার্জি থাকে না, সেই এনার্জিটা আমি আস্তে আস্তে হারিয়ে ফেলছি। বিশ্বাস করে বন্ধুরা, একটার পর একটা যদি মানুষ বাড়ির থেকে এইভাবে চলে যায়, হঠাৎ করে কোনোখানে কিছু না, হাসছে খেলছে মানুষ, হঠাৎ করে সেই মানুষের এরকম মৃত্যু হয়ে যাচ্ছে, তো সেই জায়গাটা থেকে ভীষণই কষ্ট লাগে, ভীষণই কষ্ট লাগে। আর সেই শোকটা আমরা নিতে পারছি না, তো ভীষণ কষ্ট হচ্ছে। সব থেকে বড় ব্যাপার একটা বাচ্চা মেয়ে, যার মুখের সামনে যাওয়া যাচ্ছে না, তো কিছু করারও থাকছে না, তাদের সাথেও একটু থাকতে হচ্ছে। অবশ্যই খারাপ লাগছে তাদের, সবাই একটু সামনে গেলেও তাদের একটু ভালো লাগছে একটু হলেও। আর সত্যি কথা বলতে মানে বন্ধুরা তোমরাও একটু প্রার্থনা করো এরকম ক্ষতি যেন আর কারোর না হয়, আর আমাদের পরিবারের যেন এমন ক্ষতি আর যেন না হয়। কেন এমন হচ্ছে সত্যি আমরা কেউ বুঝতে পারছি না বন্ধুরা, কেন আমাদের সঙ্গে এমন হচ্ছে, কিসের জন্য হচ্ছে, কি কারণের জন্য এমন হচ্ছে। যে মানুষ আগের দিন কথা বলছে, হাসছে ফিরছে, পরের দিন হঠাৎ করে এরকম একটা অ্যাক্সিডেন্ট হয়ে যাচ্ছে যে তাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হচ্ছে না ফেরার দেশে। তো যাই হোক বন্ধুরা, এটা তোমাদেরকে জানানো ছিল যে যেহেতু তোমাদেরকে আমি লাইভে এসে বলেছিলাম যে আবার আগের মতো করে তোমাদের মাঝে ফিরবো, আবার আগের মতো করে ভিডিও বানাবো, তো সেই কথাটাও আমি রাখতে পারছি না। শুধু তোমরাই বলো যে এই পরিস্থিতির মধ্যে কি ভিডিও বানানো যায়, সেই মনটা কি আসে যে আমি ভিডিও বানাবো? তো তার জন্য আমি ভাবলাম যে তোমাদেরকে জানাই, যেহেতু আমি লাইভে জানালাম যে আমি আবার আগের মতো করে ফিরবো, ভিডিও দেবো, কিন্তু দেখো এই পরিস্থিতির মধ্যে আমার ভিডিও দেওয়ার মতো কোনো মন মানসিকতা কাজ করছে না এই মুহূর্তে অন্তত।
তো বন্ধুরা পাশে থেকো তোমরা, একটু স্বাভাবিক হোক, মানে তারপর চেষ্টা করবো আস্তে আস্তে ভিডিও দেওয়ার। এই মুহূর্তে সত্যি মন থেকে একদমই সেই জিনিসটা আসছে না যে ভিডিও দিই বা ভিডিও করি, সেটা আশা করি তোমরাও বুঝবে। কিন্তু তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট যে তোমরা পাশে থেকো আমার, যেভাবে আগে পাশে থাকতে, এখনো পাশে তোমরা আছো বা আমাকে ভালোবাসো সেটা আমি জানি। আর তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করছো তার জন্য অনেক অনেক তোমাদেরকে ভালোবাসা। আর এইভাবে পাশে থেকো। আর একটা জিনিস কি বন্ধুরা, আগে তোমরা যেমন লাইক কমেন্ট করতে তেমন ভাবে করো, আর আমি তোমাদেরকে ব্যাক করে দেবো। আস্তে আস্তে সমস্ত কিছু স্বাভাবিক হোক, তারপরে আমি অবশ্যই তোমাদেরকে সাপোর্ট করবো আগের মতো করে। কিন্তু তোমরা সমস্ত কিছু বুঝতে পারছো যে কি কারণের জন্য আমি সাপোর্ট করতে পারছি না, একটার পর একটা এই বাধাগুলোর জন্য আমি সেরকম অ্যাক্টিভ থাকতে পারছি না এখানে, তো তার জন্যই সাপোর্টটা করতে পারছি না। আমি অবশ্যই একটু স্বাভাবিক হলে আমি ফিরবো আবার, তোমাদেরকে সাপোর্ট করব। আর অন্যান্য যে সমস্ত বন্ধুরা যারা আমার ভিডিও দেখছো তাদেরকে একটা রিকোয়েস্ট করছি যে তোমরা যারা ভিডিও দেখছো প্লিজ একটা লাইক করে যেও অন্তত, তাহলে একটু সার্থকতা পাই। যেহেতু তোমরা ভিডিওটা দেখছো, ভালো লাগুক না লাগুক তবু তোমরা ভিডিওটা দেখছো। তো যাই হোক বন্ধুরা, একটু ভালোবেসে একটা লাইক দিয়ে গেলে অনেকটা খুশি লাগে। যেহেতু তোমরা ভিডিওটা দেখছো, একটা লাইক করতে এক সেকেন্ডও সময় লাগে না, একটা লাইক করে যেও। অনেক বন্ধুরা দেখছি ভিডিওটা দেখছো, বাট লাইকটা অনেকটা কম রয়েছে, তো সেক্ষেত্রে মনটাও একটু খারাপ হয়ে যায় যে ভিডিও আবার নতুন করে শুরু করব, সেই জায়গাটা থেকে আবার মনটা ভেঙে যাচ্ছে। যাই হোক বন্ধুরা, অনেক কথা বলে ফেললাম, মনটাও ভালো লাগছে না, তো একটু যাবো পাশের ঘরে, একটু ওখানে থাকবো, তারপর আবার চলে আসবো। তো যাই হোক, তোমরা অনেক অনেক ভালো থেকো, এই কথাটা শেয়ার করার ছিল তোমাদের সঙ্গে। আর তোমরা সুস্থ থেকো, আর আজকের দিনটা অনেক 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 আনন্দ করো, আর সাবধানে থেকো। তোমাদের সবার ভগবান ভালো করুক। আবার স্বাভাবিক হলে অবশ্যই তোমাদেরকে ভিডিও দেবো।